নমস্কার। বিভিন্ন রাজনৈতিক দলের কর্মী সমর্থক থেকে শুরু করে সাধারণ জনগণের অনেকেই আর সেইভাবে মদন মিত্রকে গুরুত্ব দেন না। তবে এবার মদন মিত্র যে মন্তব্যটি করলেন তার জন্য মদন মিত্রকে অনেকেই ধন্যবাদ জ্ঞাপন করছেন। তৃণমূল দলের একাংশকে নিশানা করে এবার বিস্ফোরক মন্তব্য করলেন কামারহাটির তৃণমূল বিধায়ক মদন মিত্র। দলীয় পদ নিয়েও এই টাকার খেলা চলছে বলে অভিযোগ করেছেন মদন মিত্র। পাশাপাশি কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সুরে মন্ত্রীদের একাংশকে আক্রমণ করেছেন তিনি। বিরোধীরা দীর্ঘদিন ধরে বারংবার এই অভিযোগ করে আসছে, তৃণমূলে টাকা ছাড়া কোনো কাজ হয় না। কিন্তু এবার খোদ মদন মিত্র বিস্ফোরক মন্তব্য করে বসলেন। তৃণমূল বিধায়ক তথা রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারের পরিবহন মন্ত্রী বলছেন, দলের মধ্যে একটা ব্যাপক টাকা লেনদেন হচ্ছে। আমি মদন মিত্র একটা এমএলএ ছিলাম, আমার কোনো ক্ষমতাই ছিল না। রাতারাতি আমি এখন 100 কোটি টাকার মালিক হয়ে গেছি। তা এখন আমার পদ চাই। তা আমি বললাম, ভাই আমায় একটা মন্ত্রী করে দে। না ভাই, মন্ত্রী হতে গেলে ভালো মন্ত্রী হতে গেলে 10 কোটি টাকা লাগবে। আমি 10 কোটি দিয়ে দিলাম, মন্ত্রী হলো কি হলো না পরের কথা। যদি হয়ে গেলাম তাহলে 10 কোটি থেকে 20 কোটি টাকা বানালাম, আর যদি না হলাম 10 কোটি চলে গেল। এফআইআর করা যায় না, কারণ এর মধ্যে কোনো ডকুমেন্টস নেই। শুধু মন্ত্রীর জন্য নয়, তৃণমূলের সাংগঠনিক পদের নেপথ্যেও সেই টাকার খেলাই চলছে বলে অকপটে জানিয়ে দিলেন মদন মিত্র। তার কথায়, একেবারে নিচের তলার পদ, ব্লকের পদ, সমিতির পদ, পঞ্চায়েতের পদ, জেলা পরিষদের পদ, জেলা তৃণমূল ছাত্র পরিষদ, জেলা তৃণমূল যুব কংগ্রেসের পদ, এক একটা সেল ধরুন, ডালহৌসি এলাকায় অমুক সেল, তার প্রেসিডেন্ট হওয়ার জন্য 10 লাখ উঠে যাচ্ছে, তো ভালো বিনিয়োগ তো।